কোরআন তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আজকে সুরা কাউসার তেলাওয়াত করব এবং এর ফজিলত সম্পর্কে জানব। আসুন প্রথমে সুরা কাউসার তেলাওয়াত শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
صدق الله العظيم.
Don't forget like, comment, subscribe. আজকে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরা কাউসারের পরীক্ষিত ফজিলত সম্পর্কে আলোচনা করব। আসুন ফজিলতগুলি জেনে নিই। এই সূরা কাউসারের ফজিলত হলো শত্রুর শত্রুতামি ধ্বংস হয়ে যাবে, ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, যারা আপনার বিরোধিতা করবে তারাই অপমানিত হবে, মনের সকল জায়েজ মকসদ সকল ইচ্ছা পূরণ হবে, নানান ধরনের রোগ ব্যাধিতে যারা ত্যক্ত বিরক্ত তাদের রোগ সমূলে ভালো হয়ে যাবে, সব ধরনের দুঃখ বেদনা দূর হয়ে যাবে। এবার আসুন কিভাবে এই আমল করলে লাভবান হবেন জেনে নিন। যারা আপনার সফলতায় হিংসা পরায়ণ হবে, শত্রুতামি করে, তখন কোনো পরোয়া না করে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, দান সদকা কোরবানি করুন। এটাই দুশ্মনের দুশ্মনী থেকে বাঁচার একমাত্র তরিকা। দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে ঝুঁকে যান, সাহায্য প্রার্থনা করুন। কোনো পেরেশানি টেনশনের দরকার নাই। এই আমলগুলো আপনাকে প্রটেক্ট করবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের এই সূরাতে বলেছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। সকল দুশমন সমূলে ধ্বংস হয়ে যাবে, তাদের নাম নিশানাও বাকি থাকবে না। যেমন আবু জেহেল, আবু লাহাব, এদের নাম নিশানাও বাকি নেই। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিংসার কারণে লেজ কাটা বলেছিল, নির্বংশ বলেছিল। তারা নবীজির নাম নিশানা বাকি থাকবে না বলেছিল, তারাই নির্বংশ হয়ে গেছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়েছিল, কুরবানি করেছিল, দান সদকা করেছিল, যার কারণে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম নামাজে আজানে উচ্চারিত হয় কোটি কোটি বছর যাবৎ সকল জিন ও ইনসান ফেরেশতা স্মরণ করে যাচ্ছেন এবং কিয়ামত পর্যন্ত ইহকাল পরকালে ও স্মরণ করবেন। হাসরের ময়দানেও তাকে দেয়া হবে মকামে মাহমুদ। এবার আসুন এই আমল করার নিয়ম জেনে নিই। দৈনিক ফজরের নামাজের পর একবার সূরা কাউসার, মাগরিবের নামাজের পর একবার সূরা কাউসার, দিনে দুইবার পড়তে হবে। বিশেষ সমস্যায় পড়লে এগারো বার দরুদ শরীফ, একশো তেত্রিশ বার সূরা কাউসার পড়ে আবার এগারো বার দরুদ শরীফ পড়ে নিজের মনের আশা আকাঙ্ক্ষার কথা আল্লাহর দরবারে ফরিয়াদ করুন। ইনশাআল্লাহ যেই নিয়তে পড়বেন সেই নিয়ত পূরণ হবে। রোগ ব্যাধি থেকে সুস্থতা লাভ করবেন, ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে। আপনার স্ত্রী আপনার অবাধ্য থাকলে সে আপনার বাধ্য হয়ে যাবে, সন্তান সন্ততি অবাধ্য থাকলে বাধ্য হয়ে যাবে, রোগ ব্যাধি থেকে সুস্থতা লাভ করবে। এই আমলটি মনের বিশ্বাসের সাথে পালন করুন, সফলতা লাভ করবেন ইনশাআল্লাহ।